উইদাউট এনি ভায়া সাইয়েদ না মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত যাবুর তৃতীয়ত ইনজিল চতুর্থত কুরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইয়েদ না মুসা আলাইহিস সালামের উপর যাবুর নাজিল করেছেন দাউদ আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল করেছেন ঈসা আলাইহিস সালামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখে সৈয়দ রহমু সাল্লা সাল্লামকে দিয়েছে এটাকে আরবিতে বলে আল্লাহ লাউহানের প্লুরাল হচ্ছে আল্লাহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসালাইসাল্লামকে বললেন মুসা ফি হি বুরহান ফি হিদা ফি এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বুরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনিস রাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সৈয়দানা মুসা আলাইসাল্লাম ছিল না শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজীব তামাশা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমানা আসতে বলেন নাড়াতেই পারে না ওনার এত শক্তি উনি এক থাপ্পড় মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম ওটাই এ প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রোম এক রোমে থাকি আমি আর এক রোমে থাকে আমার আম্মাজান যে আম্মাজানের আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভিতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা থাকে এক আমি থাকি আর এক নবী আমার মায়ের রোমে ঢোকার আগেও কি অনুমতি নেয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন সাহাবা আততুহিব্বু আন তারাহা অরিяна ডু ইউ লাইক টু সি ইউর তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিশ্বময়ী বললেন ইদান তাস্তা আদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহান আল্লাহ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক কিনা ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবেন আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানিনা এজন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির পার্সেন্ট সমস্যা এমনিই চলে যাবে চিল্লায় এখন ঠিক কি না সেদনা মুসা আলহ সালামের কাছে মালাকুল মাউত মৃত্যুর ফেরেস্তা মানুষের সূরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ধুইকা কয় আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা জি আন আকবাদা রো হাক আপনার রুহু কবচ করতে আসছি মুসা আলাহ ইসাল্লাম দেখতেছে একজন সলিমুদ্দি মুসানবি দেখে কি আর সলিমুদ্দি কয় কি আমি মালাকুল মাউত ভেজাল আছে না নাই সৈয়দনা মুসালাইসাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসালাইসাল্লাম রেগে গেলেন অনেক মেজা জলানো বিছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফা সক্কা ফা ফাকু আ থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাউত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলা কুলবাউত ভুল করসব, সালাম দাও নাই অনুমতি নাও নাই মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজ নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইদানা মুসা বলেন না মাহবুব আমি তো চিনি নাই এটা যে মালাকুল মাউত আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দাইয়াদা কা আলামাত নিসাউত ওই যে একটা গাবি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাল্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসালাই সাল্লাম বললেন আল্লাহ সোম্মা মাদা এই হাতের নিচে গরুর যত পশু তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই ডাক ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল মৌ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক তাদেরকে সালাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমাকে নিতে বলেন বলে মালাকুল মালাকুলম সে মুসালাই রুহু কবচ করে ফেলবেন এই মুসা আলাইসালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটে কে আল্লাহ ওয়াতু রিসিনিন আল্লাহ বললেন তিন আর কসম মানে ফিলিস্তিনের কসম ওয়াতু রিসিনিন তুর পাহাড়ের কসম যেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন موسی নিয়ে যাও موسی আলাইহিস নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসাল্লা ধরলেনা আর কাদে তুলবে তো দূরের কথা পারে এত শক্তিশালী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো

সৈয়দনাথ জিব্রাইল যদি বলেন আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব সৈয়দনাথ জিব্রাইল কে একটু বলেন আল্লাহ বললেন যাও জিব্রাইল হেল্প আউট মুসা মুসা আলাইহিস সাহায্য কর এবার সৈয়দনাথ মুসা আলাইহিস সালাম বললেন এই দিকে সৈয়দনাথ জিব্রাইল এইদিকে এই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সৈয়দনাথ জিব্রাইলও পারে না দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুইজনেও পারে না গায়ে যত জোর আছে সাইদান মুসা জোর টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোনকুপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলগুলো নাড়ানো যায় সায়েদিন মুসাল্লাহি সাল্লাম বললেন আল্লাহ জিবরাইল ও না জিব্রাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য আল্লাহ পড়ে হাজার হাজার ফেরেশতা পারে উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাও লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এই অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন মুসা সালাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলকগুলোরা তো ও জন্য নয় কাঠের এই তক্তা গুলোর ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কাঠ এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজন কে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেস্তা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলো কাঁধে তুলে নিতে পারবা সেদিন মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁদে নিয়ে একদৌড়ে বাড়ি আল্লাহ বারু যেই পাহাড়ের উপর এই তক্তা টানাটার ঘটনা ঘটেছে পাহাড়টার নাম এই জন্য আল্লাহ বললেন ও তি নিও যেই টুনি বালাদিন তুনি চিনাওয়াহা দল আমিন তিন আর কসম তুর পাহাড়ের কসম আবার তোর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফালম্ম তাজল্লা রবু হু জানহু দ কেউ খর মুসা সা সাঁ খা সয়দানা বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তোর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সাইদানা মুসাল্সাল্লাম বেহুশ হয়ে যায় এই বেহুস হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জুড়ে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওয়াতুরি ওয়াতুরি 2285 মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ ফিল আরদ যখন আক্রমণ করবে তাম পৃথিবীটাকে যখন লন্ড বন্ড করে দিবে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নিবেন সেটা হলো আলাই মোমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইট ইন এন্ড ম্যাগ আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাহাজুজের কাহিনী হাত্তা ইদা ফুতিহাত ওয়া মাহাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিয়ান সিলুন লক্ষ লক্ষ ইয়াজুজ মাহাজুজের বাহিনী আসবে এই ইয়াজুজ মাহাজুজের বাহিনী রত্তাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ইসা আলাইহিস সালামের নেতৃত্বে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরআনে অনেকবার আল্লাহ তালা এই তুর পাহাড়ের কথা বলেছেন আমি নিজে এই তুর পাহাড়ের চূড়ায় উঠেছি দুইবার পাথরের পাহাড় মাঝ রাতে উঠতে হয় এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা স্যান্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জার ভেতরে ঢুকেছিলাম দেখার জন্য এটা পবিত্র জায়গা মুসাল্লাহ সালাম যখন যাচ্ছিলেন আল্লাহ বললেন

মাঝরাতে এই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম খ্রিস্টান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপ উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাঁতার নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগক আছে ফদরের সময় উঠলাম পুরো সিলসিলা তুলচি তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা